বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবচেয়ে সহজভাবে ঘরোয়া উপকরণে কিভাবে মজাদার এই চিকেন macaroni টা কম সময়ে তৈরি করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে ঝটপট শেয়ার করে ফেলবো। তো চলুন চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। এখানে আমি প্যানের মধ্যে পানি দিয়েছি, পানিটা বেশ ভালোভাবে ফুটে ওঠার জন্য অপেক্ষা করছি। যখন ফুটে ওঠার পর্যায়ে চলে আসবে তখন দিলাম হচ্ছে লবণ আর দিলাম হচ্ছে তেল। তারপরে এখানে এক প্যাকেট macaroni আমি এখানে সম্পূর্ণটাই ঢেলে দিচ্ছি। এটার যে টেস্ট মেকারটা ছিল সেটা সাইডে রেখে দিয়ে macaroni টা সম্পূর্ণটাই ঢেলে দিলাম। এখন এটাকে একদম ঘড়ি থেকে 7 থেকে 8 মিনিটের মতো বেশ ভালো করে বয়েল করতে হবে। হাত দিয়ে একটু টিপে 8 মিনিট পরে আপনারা চেক করে দেখতে পারেন। আর এটা যখন বেশ ভালোভাবে ফুটে উঠবে, সিদ্ধ হয়ে যাবে, তখন এটার কালারটাও ঠিক এরকম হয়ে যাবে। আমার এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে অফ করে স্ট্রেন করে নিয়ে নিব। এদিকে নিয়েছি আমি চিকেনগুলোকে একটু লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। চিকেনের ব্রেস্টের পিসটা নিয়েছি, তারপর এটাকে ঠিক এভাবে করে একটু লম্বা লম্বা করে কেটে এভাবে করলে দেখতে সুন্দর লাগে। দেন চিকেনটাকে ম্যারিনেট করব, সাথে দিলাম হচ্ছে লবণ আর আদা রসুনের পেস্ট দিব হাফ চা চামচের মতো, সাথে দিব হচ্ছে সয়া সস অল্প একটু পরিমাণ, আর দিব হচ্ছে টমেটো সস। দিয়ে এখন এটাকে বেশ ভালো করে মিক্স করে একটা সাইডে রেখে দিব। আর এখানে নিয়েছি টমেটো, 3টা টমেটো থেকে আমি 2টা টমেটো একদম চপ করে ফাইনলি চপ করে কেটে নিয়ে নিব। তো রান্নার জন্য প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিলাম তেল। তেলটা যখন মেল্ট হয়ে যাবে এর মধ্যে দিয়েছি আমি ফ্রোজেন করে গ্রেট করে রাখা গাজর আর দিলাম পেঁয়াজের কলি। এই দুইটা সবজি আমি এখানে দিচ্ছি, আর কোনো সবজি এখন অ্যাড করব না এর সাথে। এটা চাইলে সবজি ছাড়াও শুধুমাত্র চিকেন দিয়েও রান্না করতে পারেন, খুব ভালো টেস্ট আসে। তো এখন এটাকে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে মিক্স করে নিব, যাতে করে হচ্ছে গাজরটা আর পেঁয়াজের কলিটা ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। তারপরে এর মধ্যে অ্যাড করে রাখবো ম্যারিনেট করা চিকেনগুলো। চিকেনগুলোকে দিয়ে এখন এগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিলাম চপ করে রাখা টমেটোটাও, এটাকেও বেশ কিছুক্ষণ একটু ভেজে নিব।
এখন দিব হচ্ছে লবণ, লবণটা দিয়ে দিলাম। সাথে দিব হচ্ছে কাঁচামরিচ ফালি করে কেটে রেখেছিলাম সেগুলো, কাঁচামরিচ আর হচ্ছে লবণটা দেওয়ার পরে এখন এটাকে আরও একটু কিছুক্ষণ ভেজে নিব। এখন টমেটো সস অ্যাড করে দিয়ে আবার সবগুলোকে একটু মিক্স করে নিব। যত সুন্দর করে মিক্স করব আর ভেজে নিব তত সুন্দরভাবে মজা করে রান্না করা যাবে এই macaroni টা। সিদ্ধ করে রাখা macaroni টা দিয়ে এখন এটাকে আবার ভালো করে সবগুলোকে মিক্স করে নিব। অ্যাড করে দিচ্ছি প্যাকেটের গায়ে যে টেস্ট মেকারটা আছে সেটা। অল্প একটু পরিমাণ ওয়েস্টার সসও দিয়ে দিয়েছি, সাথে আরও একটু টমেটো সস অ্যাড করলাম। আমার macaroni টা একদম রেডি সার্ভ করার জন্য। অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। ঘরে থাকা সব উপকরণ দিয়ে আমি তৈরি করেছি। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।